সম্মানীয় সভাপতি এবং চেয়ারম্যান, আর সামনে আছেন সদস্যবিন্দু। যাই হোক, যাকে যাকে দাওয়াত দেওয়া হয়েছে তারা সবাই আইসে পড়ছে। সভাপতি সাহেব, আপনি আজিতের জবানবন্দিটা নেন।
যাই হোক, তোমরা কওছেন দেহি তোমার কি নিয়ে কেসালটা বাজলো।
আমরা দুজনে কাস্টম খেলান ধরছিলাম, কাস্টমের মধ্যে কথা ছিল গ্রেনেড ইউজ করান যাব না, তারপরে ওই আমার গ্রেনেড ইউজ করে মেরা লাইলো। এমনকি কামটা ঠিক করছেন আপনারা এখন?
সভাপতি সাহেব, কথা ছিল যে টু শটার দেখালাম, কিন্তু সে আমারে ইসলামের দিয়ে মেরে আলাইছে, তার জন্য আমি গ্রেনেড দিয়ে মেরে আলাইছি।
তাহলে তোমরা বহ। সভাপতি সাহেব আর চেয়ারম্যান সাহেব যান, চাই দুইজন একটা সিদ্ধান্ত নিয়ে আহেন।
আচ্ছা সভাপতি সাহেব, আমি যে ভুলটা দেখলাম এই ভুলটা হইলো তো চন্টি উই পাই নাই বলে ওর উপরে বোম মারছে, এতে আপনি কি কন?
দেখেন আপনার যেটা বালা আমারও ওডি, আমি কি আপনার বিরুদ্ধে যাইতে পারি?
সম্মানিত সদস্যবিন্দু, এ আমরা যা বুঝলাম এ তাতে তো ভুল হয়েছে চন্ডির।
চেয়ারম্যান সাহেব, ভুল কিবা করে হইলে আমার গ্রেনেড মারা কি ভুল হয়েছে?
বদমাইশ, এক চর মারবো। এটা ফাইজলামি ইস্যু দাঁড়াইছি, এটা শরীয়তের বিচার চলতেছে। ভাবি কোনোদিন আঙ্গুর মধ্যে কথা করে, আর তুই কোন কেট চেটুর বাল?
ও বেশি টাকা না গেছে গা। নামার সামনে বহেন, আর বাংলা ডাকতাছি।
ডাক দিয়েন না।
তাহলে আমরা যা কম তাই শুনবি?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, তাই শুনবো।
তাহলে কোন কুল বিশ বার কানে ধরে উঠবস করবি।
চেয়ারম্যান সাহেব, জরিমানা করে দেন কিছু। বদমাইশ আঙ্গুরের মধ্যে জবাব দেহি করে।
মানুষ জিনিসটা কার সাথে বেসলিম করো?
দেখেন কান্দরের পাশ করতেছে, এক ফোঁটা চেয়ারম্যান আছে নেই, মানুষ কান্দে ফেলে জায়গা।
ধ্যান নম্বর সাপ স্পষ্ট পর্যন্ত খোলা নেই, আর খালি কান দিলে হবো মনের মধ্যে আবেগ কো।
এর ভিতরে আবেগ বলে বস্তুটাই নেই।
যাই হোক চন্টি, তোমাকে একটা কথা বুঝ দিই, যেহেতু তোমরা পার্টনার মানুষ, তোমরা এক লগে খেলা খেলাধুলা করো নাকবো, আমরা তো শেষের দিকে, দরবার গেলে এক পাও কবরে। আর কি কন সভাপতি সাহেব, আর খেলাধুলার মতো বয়স আঙ্গ নাই, বিচার আচার করার বয়সও শেষই, হে হিসেবে তোমরা হাতে ধরে মিলে যাও। এ নেক্সট টাইম যদি এরকম ঘটনা আর না ঘটাও, আমরা এটাই চাই।
তোমরা মিল হও না কেন, তোমরা কোলাকুলি করো।
যাই হোক আজিত, তোর উপর গ্রেনেডটা মারা ঠিক হয় নাই, এগুলো মনে করিস না, আমারে মাফ করে দে।
আচ্ছা ঠিক আছে, তুই যেন আর গ্রেনেড মারস না। আহাই আমরা কাস্টম খেলাই গে।